হ্যালো এভরিওয়ান, বিনা টাকায় বাংলাদেশের 64 জেলা ভ্রমণে 31তম জেলা। আজকে আমি এখন আছি চাঁপাইনবাবগঞ্জে। গাইজ, চাঁপাইনবাবগঞ্জের শহরের ভিডিও বানিয়েছি, চাঁপাইনবাবগঞ্জে ঘুরেছি। আর আজকে আমি 31 নম্বর জেলা চাঁপাইনবাবগঞ্জ থেকে 32 নম্বর জেলা রাজশাহীর উদ্দেশ্যে রওনা হচ্ছি। গাইজ, এখান থেকে রাজশাহী হচ্ছে 44 কিলোমিটার। আর আমি যদি রাজশাহী যাই, রাজশাহী ভ্রমণ করি, তাহলে বিনা টাকা বাংলাদেশের 64 জেলা ভ্রমণের অর্ধেক মিশন শেষ হয়ে যাবে। মানে 64টি জেলা তো 32 নম্বর রাজশাহীতে যাচ্ছি, তার মানে অর্ধেক শেষ। 64-র অর্ধেক হচ্ছে 32, অর্ধেক জেলা শেষ। আর এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে একটা পেট্রোল পাম্প। আর এই পেট্রোল পাম্প থেকে আমি এখন রওনা হব রাজশাহীর উদ্দেশ্যে। এই যে রাজশাহী হচ্ছে এখান থেকে 44 কিলোমিটার, বেশি দূরে না। এখান থেকে নাটোর হচ্ছে 89 কিলোমিটার, বগুড়া 158 কিলোমিটার, আর চাঁপাইনবাবগঞ্জ থেকে ঢাকার দূরত্ব হচ্ছে 301 কিলোমিটার। গাইজ, একটি কাভার ভ্যান আসছে, সিগন্যাল দিয়ে দেখি। ওস্তাদ, একটু রাজশাহী নিয়ে যান, রাজশাহী, একটু রাজশাহী নিয়ে যান। আচ্ছা, ওনারা এখানেই যাবে, ওনারা এখানেই যাবে। তো দেখি আরেকটা গাড়ি ধরতে হবে। তো চাঁপাই হাজি চালা। উস্তাদ, একটু রাজশাহী নিয়ে যান। গাড়িটা মিডলে ছিল, বাইকের জন্য এই পাশে আসতে পারেনি। अल्लाह ने मक्काई में एक काबा बनाया, उस काबे का काबा तेरे मरकज को बनाया। अल्लाह ने मकाई में एक काबा बनाया, उस काबे का काबा तेरे मरकज को बनाया। हर साल में हाजी चला जाता है मदीना, हर साल में हाजी चला जाता है मदीना। दिखला दे मुझे मंजर गुलजार मदीना, गुलजार मदीना, गुलजार मदीना, गुलजार मदीना। एक हाथ में रसूल फखर उमम शाह मदीना, एक हाथ में रसूल फखर उमम शाह मदीना। दिखला दे मुझे मंजर गुलजार मदीना, दिखला दे मुझे मंजर गुलजार मदीना। ভাইয়া, একটু সামনে নিয়ে যান। দাঁড়ায় নাই, দাঁড়ায় নাই, উনি দেখছেন, নোটিস করছে, দাঁড়ায় নাই। যাই, আসরের আজান হয়ে গেছে অনেক আগে। আর এইদিকে মনে হচ্ছে সূর্যই উঠে না আজকে কয়দিন ধরে। প্রায় নীলফামারী থেকে শুরু হয়েছে, তারপর পঞ্চগড়, ঠাকুরগাঁও, দিনাজপুর, তারপর হচ্ছে জয়পুরহাট, নওগাঁ, আর আজকে চাঁপাইনবাবগঞ্জ আছি। একদিনও সূর্য দেখা পাইনি আমি, একদিনও সূর্য দেখা পাইনি। গাইজ, একটা ট্রাক আসছে, সিগন্যাল দিয়ে দেখি। ওস্তাদ, একটু রাজশাহী নিয়ে যান। হ্যাঁ, নিবে না, বারণ করে দিছে। ওকে।
গাইজ আরেকটা ট্রাক আসছে, আরেকটা সিগন্যাল দিব, আরেকটা আসছে, দেখি নাই কিনা। ওস্তাদ একটু রাজশাহী নিয়ে যান, রাজশাহী। দাঁড়ায় নাই, আজকে গাড়ি পাওয়াটা মুশকিল হচ্ছে। গাইজ আরেকটা ট্রাক আসছে, ওস্তাদ একটু রাজশাহী নিয়ে যান, রাজশাহী। ও শিট শিট, পিকআপটা মিস করছি। গাইজ একটা ট্রাক আসছে, ওস্তাদ একটু রাজশাহী নিয়ে যান, রাজশাহী। শিট গাইজ একটা পিকআপ গেছে ছোট, আমি এটা মিস করছি, ট্রাকের পিছনে ছিল। শিট। আল্লাহ কাকা একটু সামনে নিয়ে যান। গাইজ একজন দাঁড়ায়। সালাম আলাইকুম। কাকা, আমি বিনা টাকা বাংলাদেশের 64 জেলা ভ্রমণ করি, 31 নম্বর জেলা চাঁপাইনবাবগঞ্জ ছিলাম, আজকে রাজশাহীর উদ্দেশ্যে রওনা হয়েছি, 32 নম্বর। একটু সামনে নিয়ে যাবেন যতদূর যান, মানে কাছেই, তাহলে যান, সমস্যা নেই। আচ্ছা ঠিক আছে যান। গাইজ উনি সামনেই যাবে, তো সেজন্য ওনার সাথে যাওয়া হলো না। দেখি আবার কি গাড়ি ধরতে পারি। গাইজ একটা বাইক আসছে, কাকা একটু সামনে নিয়ে যান, সামনে নিয়ে যান। দাঁড়াইছে দাঁড়াইছে, একটা বাইক দাঁড়াইছে, যদি রাজশাহী যায়। সালাম আলাইকুম। আমি বিনা টাকা বাংলাদেশের 64 জেলা ভ্রমণ করি, 31 নম্বর জেলা আমি চাঁপাইনবাবগঞ্জ ছিলাম, আজকে 32 নম্বর জেলা রাজশাহী যাচ্ছি। তো নিয়ে যাবেন সামনে, যতদূর যান।
বলতে ওই গাড়ি আপনি বলতে যেতে পারবেন 3-4 কিলো।
কত কিলোমিটার এখান থেকে? ওকে যাই তাহলে। গাইস ভাইয়ের সাথে উঠে গেলাম, এখান থেকে 3-4 কিলোমিটার যাব ওনার সাথে। হ্যাঁ, তো অনেকক্ষণ ধরে সিগন্যাল দিচ্ছিলাম, দাঁড়াচ্ছিল না। উনি প্রথম যে আমাকে আজকে প্রথম লিফট দিছে। আমি চাঁপাইনবাবগঞ্জ থেকে বের হয়ে যাচ্ছি ভাইয়ের সাথে, উনি যতদূর যায় ওনার সাথে আমি অতদূর যাবো, তারপর আমাকে অন্য গাড়ি ধরতে হবে। তো চলুন, ওনার সাথে এসেছি এখান পর্যন্ত। আল্লাহ হাফেজ, সালাম আলাইকুম। গাইজ ওনার সাথে প্রায় 2 কিলোর মতো এসেছি। তো এখান থেকে আবার আরেকটা গাড়ি ধরতে হবে। একটা কন্টেনার আসে, সিগন্যাল দিয়ে দেখে থামাই কিনা। কাকা একটু সামনে নিয়ে যান, দাঁড়াবে না। সামনে দেখছি একটা ট্রাক, একটা মালের গাড়ি ছাড়বে মনে হয় এখন, জিজ্ঞেস করে দেখি। গাইজ এই যে দেখতে পাচ্ছেন, এই গাড়িটা মনে হয় এখন ছেড়ে যাবে এখান থেকে রাজশাহীর জন্য। আমি ওস্তাদকে জিজ্ঞেস করি উনি আমাকে নেবে কিনা। সালাম আলাইকুম ওস্তাদ। ওস্তাদ রাজশাহী যাবেন? যাবেন না? উনি যাবে না গাইজ, উনি রাজশাহী যাবে না। আমি ভাবলাম যাবে হয়তো, মালের গাড়ি, মাল লোড ছিল। যাই হোক, আমাকে অন্য গাড়ি দেখতে হবে। আল্লাহ নে মাকা। ভাইয়া একটু রাজশাহী পর্যন্ত নিয়ে যান। আচ্ছা উনি অতদূর যাবে না।
আল্লাহ নে মাকান। কি অবস্থা, ভালো আছো? হ্যাঁ, নিছি। গাইস, দেখতে পাচ্ছেন চাঁপাইনবাবগঞ্জের ছেলেরা। আর আমি এখন দেখি, উস্তাদ একটু সামনে নিয়ে যান রাজশাহী। দাঁড়ায় নাই। গাইস, একটা বাইক আসছে, সিগন্যাল দিয়ে দেখি। ভাইয়া, একটু সামনে নিয়ে যান। দাঁড়াইছে গাইস, দাঁড়াইছে, দাঁড়াইছে দেখি। সালাম আলাইকুম। আমি বিনা টাকা বাংলাদেশের 64 জেলা ভ্রমণ করি। আমি 31 নম্বর জেলা চাঁপাইনবাবগঞ্জে ছিলাম, আজকে 32 নম্বর রাজশাহীর উদ্দেশ্যে রওনা হয়েছি। একটু নিয়ে যাবেন? শুক্রিয়া। গাইজ, উনি রাজি হয়েছে আমাকে নেওয়ার জন্য। এই যে ওনার বাইকে করে এখন রওনা হয়ে গেলাম রাজশাহীর উদ্দেশ্যে। দেখতে পেলেন। ভাই, আপনার নাম কি? রাজীব। রাজীব। এই রাজীব ভাইয়ের সাথে রওনা হয়ে গেলাম। আর এই এখনই আমরা চাঁপাইনবাবগঞ্জ জেলা থেকে বের হয়ে রাজশাহী জেলাতে প্রবেশ করলাম। গাইজ, এই যে এখন হাইওয়েতে আছি রাজীব ভাইয়ের সাথে। ইনশাআল্লাহ উনি রাজশাহী পর্যন্তই যাবে, আর রাজশাহী যাওয়ার ব্যবস্থা হয়েছে। তো সবাই ভালো থাকবেন, ইনশাআল্লাহ রাজশাহীর ভিডিও আপনারা খুব শীঘ্রই পাবেন। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।